খবর শুনছেন Indian news TV থেকে। প্রথমে হেডলাইন্স। টেটের 42,000 চাকরিতে কিভাবে হয়েছিল নিয়োগ? পূর্ব মেদিনীপুরের রামনগরের ডুমুরিয়ার রথের মেলায় খাবার খেয়ে অসুস্থ অনেকজন। রাজ্যপালের মানহানি মামলায় Kolkata হাইকোর্ট বলল মুখ্যমন্ত্রীকে। মন্দারমণিতে সমুদ্র স্নানে নেমে প্রাণ গেল দুর্গাপুরের দুই পর্যটকের। মাধ্যমিক পরীক্ষার অনলাইন রেজিস্ট্রেশনের নয়া নিয়মাবলী পর্ষদের। জম্মুতে জঙ্গি হামলায় নিহত 4 সেনার মধ্যে বাংলারও একজন, শোক প্রকাশ মুখ্যমন্ত্রীর। আসছে বিস্তারিত খবরে। টেটের 42,000 চাকরিতে কিভাবে হয়েছিল নিয়োগ? এসএসসির 26,000 চাকরি নিয়ে অনিশ্চয়তার মধ্যেই Kolkata হাইকোর্টে প্রশ্ন উঠল টেটের 42,000 পদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে। মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহ ওই 42,000 চাকরি নিয়োগের প্যানেল দেখতে চেয়েছেন। এই ব্যাপারে প্রাথমিক শিক্ষা পর্ষদকে দেওয়া বিশেষ নির্দেশে বিচারপতি বলেছেন, নিয়োগের প্যানেল 15 দিনের মধ্যেই আদালতে জমা দিতে হবে। 30শে জুলাই এই মামলাটি আবার শুনবে আদালত। 2014 সালে যে টেট পরীক্ষা হয়েছিল তার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় 2016 সালে। রাজ্যে প্রাথমিক স্কুলগুলোতে 42,000 শূন্য পদের নিয়োগ করা হয়েছিল ওই নিয়োগ প্রক্রিয়ায়। কিন্তু 2016 সালের ওই নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে অনিয়মের অভিযোগ আনেন চাকরি প্রার্থীদের একাংশ। নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করেন সোমনাথ সেন নামে এক চাকরি প্রার্থী। মঙ্গলবার সেই মামলারই শুনানি হয় বিচারপতি সিংহের এজলাসে। পূর্ব মেদিনীপুরের রামনগরের ডুমুরিয়ার রথের মেলায় খাবার খেয়ে অসুস্থ কয়েকজন। মেলায় ঘুরতে গিয়ে মোমো খেয়ে অসুস্থ একের পর এক ব্যক্তি। বমি, পেট ব্যথা সহ আরও কিছু উপসর্গ নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন বেশ কয়েকজন। পূর্ব মেদিনীপুরের রামনগর থানার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, রামনগরের ডুমুরিয়ার রথের মেলা বেশ জনপ্রিয়। সোমবার সন্ধ্যায় মেলায় ঘুরতে গিয়ে অনেকে একটি দোকান থেকে মোমো খেয়েছিলেন। অভিযোগ, তারপরেই অনেকে অসুস্থ হয়ে পড়েন। কারো বমি, কারো জ্বর, কেউ মাথা ঘোরার মতো সমস্যায় পড়েন। বেশ কয়েকজনকে বালিশাই বড়রাংকুয়া হাসপাতাল এবং মাজনা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করানো হয়। তাদের মধ্যে 14 জনের শারীরিক পরিস্থিতির অবনতি হয়। তাদের পাঠানো হয় কাঁথি মহকুমা হাসপাতালে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে খাদ্যে বিষক্রিয়া থেকে এই সমস্যা। রামনগরে বাসরামপুরের বাসিন্দা শশাঙ্ক বেরা বলেন, 6 দিন ধরে মেলা চলছিল, প্রচুর ভিড় হচ্ছিল। সেখানে একটি নির্দিষ্ট মোমোর দোকান থেকে যারা মোমো কিনে খেয়েছিলেন তাদের অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। তিনি জানান, তাঁর পরিচিত রয়েছেন অসুস্থদের তালিকায়। তবে একদিনে নয়, গত 3 দিন ধরে অনেকে অসুস্থ হওয়ার পর জানা যায় যে তারা প্রত্যেকেই মোমো খেয়েছিলেন। শশাঙ্ক বলেন, আমার বাড়িরই 5 জন অসুস্থ। প্রথমে ওদের বড়রাংকুয়া হাসপাতালে নিয়ে যায়, সেখানে বেড না থাকায় সকলকে কাঁথিতে পাঠিয়ে দেওয়া হয়। তবে দ্রুত চিকিৎসা হওয়ায় সকলেই অনেকটা সুস্থ হয়ে উঠেছেন। রাজ্যপালের মানহানি মামলায় Kolkata হাইকোর্ট বলল মুখ্যমন্ত্রীকে, রাজ্যপাল সিভি আনন্দ সম্পর্কে মর্যাদা হানিকর কোনো মন্তব্য নয়। রাজ্যপালের করা মামলায় মঙ্গলবার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এমনই মন্তব্য করল Kolkata হাইকোর্ট। Kolkata হাইকোর্টে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন রাজ্যপাল বোস। তৃণমূলের দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রায়াত হোসেন সরকার এবং তৃণমূল নেতা কুণাল ঘোষকেও ওই মামলায় যুক্ত করা হয় রাজ্যপালের তরফে। মঙ্গলবার বিচারপতি কৃষ্ণ রাওয়ের এজলাসে শুনানি হয় এই মামলার। আদালতের পর্যবেক্ষণ, মামলাকারীর দাবি অনুযায়ী তার মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে বেশ কিছু মন্তব্যে। ওই রকম মন্তব্য থেকে বিরত থাকা উচিত। যদি এই পর্যায়ে অন্তর্বর্তীকালীন আদেশ মঞ্জুর না করা হয় তবে মামলাকারীর বিরুদ্ধে মানহানিকর বিবৃতি দেওয়ার বিষয়টিতে উৎসাহ দেওয়া হবে। বিচারপতি রাও এর আগে নির্দেশ দিয়েছিলেন রাজ্যপাল বোস সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতার মন্তব্য যেসব সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে সেগুলোকেও এই মামলায় যুক্ত করতে হবে। মঙ্গলবারের শুনানিতে তিনি বলেন, এটা স্বীকার করতেই হবে যে মামলাকারী সাংবিধানিক কর্তৃপক্ষের একজন। তার বিরুদ্ধে যেসব মন্তব্য করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে সেগুলো বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। আদালতের আরও পর্যবেক্ষণ, বাদীপক্ষ একটি প্রাথমিক মামলা করেছেন এবং এই পর্যায়ে একটি অন্তর্বর্তী আদেশ মঞ্জুর করা না হলে সেটা বিবাদী পক্ষকে মানহানিকর বিবৃতি চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়ার সামিল হবে। তাতে দুই পক্ষেরই সুনামের ওপর প্রভাব পড়তে পারে। মন্দারমণিতে সমুদ্র স্নানে নেমে প্রাণ গেল দুর্গাপুরের দুই পর্যটকের। পূর্ব মেদিনীপুরে মন্দারমণিতে সমুদ্র স্নানে নেমে প্রাণ হারালেন পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের দুই পর্যটক। আরও এক পর্যটক এখনও নিখোঁজ বলে খবর। মঙ্গলবার বেলার দিকে ঘটনাটি ঘটেছে। পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, দুর্গাপুর থেকে ছজন পর্যটকের একটি দল মন্দারমণি সমুদ্র সৈকত লাগোয়া একটি হোটেলে উঠেছিলেন। মঙ্গলবার বেলা 12:30 নাগাদ ছজনই সমুদ্রে স্নান করতে নামেন। সেই সময় উত্তাল ছিল সমুদ্র, ছজনই তলিয়ে যায়। যেটা নজরে আসতে হোটেল কর্মী সহ উদ্ধারকারী দল দ্রুত সমুদ্রে নেমে পাঁচজনকে উদ্ধার করতে পারেন। তবে তাদের মধ্যে দুইজনের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। একজন এখনও নিখোঁজ। জানা গিয়েছে মৃতদের নাম শঙ্কর চক্রবর্তী, বয়স 35 এবং কৌশিক মণ্ডল, বয়স 32। এখনও পর্যন্ত যিনি নিখোঁজ তার নাম ঋত্বিক বড়াই। বাকি তিনজনকে উদ্ধার করে বালিশাহী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাদের নাম জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। মাধ্যমিক পরীক্ষার অনলাইন রেজিস্ট্রেশনের নয়া নিয়মাবলীর পর্ষদের। চলতি বছর থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন। যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়েছে সোমবার বেলা 12টা থেকে। তা চলবে 31শে আগস্ট মধ্যরাত পর্যন্ত। মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে, অনলাইনে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কিছু নিয়মাবলী চালু করা হয়েছে, যা মেনে চলতে হবে স্কুলগুলোকে। পড়ুয়াদের থেকে তথ্য সংগ্রহ করে স্কুলকে অনলাইনে ওই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। পর্ষদ জানিয়েছে, অন্য কোনো বোর্ডে রেজিস্ট্রেশন করা থাকলে সেই পড়ুয়া বিনা মাইগ্রেশন সার্টিফিকেট মধ্যশিক্ষা পর্ষদের অধীনে রেজিস্ট্রেশন করতে পারবে না। অনেক সময় দেখা যায় নবম শ্রেণীতে অন্য বোর্ড থেকে এসে মধ্যশিক্ষা পর্ষদের স্কুলে ভর্তি হয়েছে কোনো পড়ুয়া, কিন্তু আগে বোর্ডের রেজিস্ট্রেশন সে বাতিল করেনি, মাইগ্রেশন সার্টিফিকেট ছাড়াই নতুন স্কুলে চলে এসেছে। এর ফলে নানা জটিলতা তৈরি হয়, তা এড়াতেই এই সিদ্ধান্ত। এছাড়াও বলা হয়েছে, পড়ুয়ার নামের আগে শ্রী, শ্রীমতী, মিস্টার, মিসেস, মিস বা এমন কিছুই লেখা যাবে না। রেজিস্ট্রেশন ফি বাবদ 55 টাকা অনলাইনে জমা দিতে হবে। যারা 2026 সালে মাধ্যমিক দেবে তাদের জন্ম তারিখ 2021 সালে 31শে অক্টোবর বা তার আগে হতে হবে। যাদের জন্ম তারিখ তার পরে, তাদের রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করে স্কুল থেকে পাঠাতে বারণ করা হয়েছে। পাসপোর্ট সাইজের সাদা কালো ছবি ফর্মে আটকে দিতে হবে। পড়ুয়ার স্বাক্ষর ছবির ওপর দিয়ে দেওয়া হবে। স্কুলগুলো রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হলে কতজন পড়ুয়া রেজিস্ট্রেশন হলো সেই তালিকা ক্যাম্প অফিসে 30শে সেপ্টেম্বরের মধ্যে জমা দিতে হবে। জম্মুতে জঙ্গি হামলায় নিহত 4 সেনার মধ্যে বাংলারও একজন, শোক প্রকাশ মুখ্যমন্ত্রীর। আবারও অশান্ত জম্মু কাশ্মীর। সোমবার রাতে জম্মু কাশ্মীরের ডোডায় জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই শুরু হয় ভারতীয় সেনার। সঙ্গে ছিল জম্মু কাশ্মীর পুলিশও। দুই পক্ষের লড়াইয়ে অন্তত 4 জন জওয়ান এবং একজন পুলিশকর্মী গুরুতর আহত হন। তাদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় জওয়ানদের। তাদের মধ্যে একজন বাংলার বাসিন্দা। সংবাদ মাধ্যম সূত্রে খবর, তল্লাশি অভিযানের সময় অতর্কিতে সেনাবাহিনীর দিকে ধেয়ে আসে গোলা বারুদ। পাল্টা জবাব দেন জওয়ানেরাও। শুরু হয় দুপক্ষের গুলির লড়াই। 20 মিনিটের বেশি সময় ধরে চলে এই লড়াই। সে সময় জঙ্গিদের ছোড়া গুলিতে 4 জওয়ান জখম হন। তাদের মধ্যে ব্রিজেশ থাপা নামে ক্যাপ্টেন পদস্থ সেনা আধিকারিকও ছিলেন। তিনি দার্জিলিংয়ের বাসিন্দা। 4 জনেরই মৃত্যু হয়েছে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়। ব্রিজেশের মৃত্যুতে শোক প্রকাশ করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় সেনার সঙ্গে জম্মু কাশ্মীর পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এসওজি যৌথভাবে সোমবার সন্ধ্যায় ডোডা জেলার দেশা জঙ্গল এলাকায় তল্লাশি অভিযান চালিয়েছিল। এক পুলিশ আধিকারিক জানান, গোপন সূত্রে খবর পেয়ে এই অভিযান চালানো হয়। ওই এলাকায় জঙ্গিদের লুকিয়ে থাকার খবর ছিল। খবর শেষ হলো।